আজকের সদস্য
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সদস্য সংগ্রহ বা সদস্য যে আবার নবায়ন করা, সেই সদস্য নবায়নের ফরম উদ্বোধন করলেন জনতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। চলুন আমরা সেই অনুষ্ঠানটা দেখি কীভাবে তারা পূরণ করলো।
ফর্ম নবায়ন করবেন, করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এরপরে বক্তব্যের পালা। আমি অনুরোধ করছি আমাদের প্রধান অতিথিকে।
আমি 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 তাহলে যেটা আমাকে পাঠিয়েছেন আমি ওটা ফিল আপ করে দুই মিনিট সময় লাগবে একটু, আমি পাঠাচ্ছি।
ঠিক আছে। মাননীয় প্রধান অতিথি, আপনি যে সিগনেচারটি করছেন যদি দেখা যায় তাহলে সাংবাদিকরা হয়তো নিতে পারত যে আপনি
আমি আমি ফিল আপ করিনি, তবে আমার সাথে বোধহয় মঞ্চে উপস্থিত সভাপতি সাহেব সহ স্থায়ী কমিটির সদস্যবৃন্দ ওনারাও যদি করতেন বোধহয় ভালো হতো, একসাথে আমরা করতাম।
জি,
আমাদের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি সাহেবও আছেন, রিজভী সাহেবও আছেন, আমরা একসাথে করলে ভালো হতো।
আমি দপ্তর
আরে বাবা,
সকলে মিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সহ এবং কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত সদস্য ফর্ম নবায়নের মধ্য দিয়ে আজকের এই উদ্বোধনটি শুরু হচ্ছে। বই দিয়ে দেওয়া হয়েছে। দিচ্ছি দিচ্ছি।
আহ টুকু আমার হয়ে গিয়েছে, আহ আপনারা চাইলে আমি সামনে ধরতে পারি।
জি, মাননীয় প্রধান অতিথি, যেহেতু সবাই মিলে এক এক মিনিট যদি সময় দেন বাকিরা ফিল আপ করতে পারে।
জি, স্টেজে নেতৃবৃন্দ হয়েছে। নিশ্চয়ই, নিশ্চয়ই, অবশ্যই, অবশ্যই।
আমি প্রথমেই সদস্য ফর্ম দেওয়ার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে সিগনেচার হয়ে গিয়েছে। আমাদের আজকের সভার প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের কাছে এখনই প্রেরণ করবেন সদস্য ফর্মটি। ধন্যবাদ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের সদস্য।